বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিসের নায়রা ড্রেস নিয়ে, যেগুলি প্রিমিয়াম কোয়ালিটি, 100% এক্সপোর্ট কোয়ালিটি এবং দামি কাপড়ের ড্রেস। এগুলি কোনো লোকাল বা নর্মাল কাপড়ের নেই, এগুলি অনলাইনে জনপ্রিয়, একসময় 1000, 1200, 1500 টাকা এখনও বিক্রি হয়। তো আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আমরা পার্সেল করি না। আপনারা যারা অ্যাডভান্স দিয়ে পার্সেল নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই আমাদেরকে ইনবক্স করবেন, মেসেজ দিবেন, ছবি পাঠাবেন এবং আমাদের সাথে কমেন্ট করবেন। যারা অ্যাডভান্স দিয়ে পার্সেল নিতে ভয় পান, আপনারা দয়া করে আমাদের পেজে মেসেজ দিবেন না। আমাদের পেজে মিনিমাম যারা 8 থেকে 10 বার ড্রেস নিছেন তাদেরকে আমরা অ্যাডভান্স ছাড়া পার্সেল করতে পারি। এটা হচ্ছে সালোয়ার দিয়ে টু পিস হবে, নায়রা কাট। এই দেখেন টোটাল আপনার গলায় সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাইডে লেস করা থাকবে, নিচে এগুলি লং হবে 46। হাতাটা দেখাও, এই টোটাল হাতাটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, এগুলির বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, যার যা দরকার। সালোয়ারের লংটা হবে একদম পাক্কা 40, প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে নায়রা কাট, মাত্র 650 টাকা। এটা হচ্ছে আপনার blue colour, navy blue colour. এটার আরেকটা আছে সি গ্রিন কালার। হ্যাঁ, আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি, একটু আপনারা সাথে থাকেন। 46 47 এটা লং হবে আর বডি হবে 36 থেকে 44। সুন্দর করে ধরো, হাঁটুতে রাখো। এই দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা হাতার ভিতরে হাত ঢুকে দেখো কত সুন্দর। মাত্র 650 টাকা। সালোয়ার দিয়ে হবে, ওড়না দিয়ে হবে, ওড়না দিয়ে প্লাস সালোয়ার দিয়ে মাত্র সিকোয়েন্সের কাজ করা মাত্র 650 টাকা। 36 থেকে 44 বডি সাইজ হবে, নায়রা কাট, প্রিমিয়াম কোয়ালিটি, 100% রং কষের গ্যারান্টি থাকবে, 100% রং কষের এগুলি গ্যারান্টি থাকবে। আপনারা মাত্র 650 টাকা একদম পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা সহকারে এই নায়রাগুলি পাবেন মাত্র কত? 650 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি। এটার কালার থাকবে হচ্ছে, আমরা দেখাবো আপনাদেরকে 5টা কালার দেখাবো। একটা দেখালাম ব্লু কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে একদম মেরুন কালার, যেটা হচ্ছে ফর্সা মেয়ে বলেন কালো মেয়ে বলেন সবারই পছন্দ বা সবাই গায়ে দিতে চায়। এটা হচ্ছে সেই টকটকা লাল খয়েরি মেরুন কালারটা, ঠিক আছে? ওনাটা উল্টো ধরছে, এই মেরুনের ভিতরে গোল্ডেন প্রিন্ট, সেই লেভেলে। মাত্র কত টাকা? 650 টাকায় পাচ্ছেন নায়রা প্রিমিয়াম, 650। আচ্ছা, 650 টাকায় নায়রা পাচ্ছেন আপনারা। এই যে আমাদের নায়রার আরও ডিজাইন আছে, আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিব নায়রার আরও। এগুলো হচ্ছে প্রেগনেন্সি আপুরা বা এগুলো প্রত্যেকটা হাতায় কিন্তু কাজ করে থাকবে, হাতায় এমব্রয়ডারি কাজ সিকোয়েন্স সহকারে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 36 থেকে 44 বডির আপুরা আরামে নিয়ে পড়তে পারবেন।
পাঁচ হাতের নামাজি দোপাট্টা থাকবে, মাত্র 650 টাকা। প্রচুর ঘের, প্রচুর, 30 ইঞ্চি 32 ইঞ্চি নিচের ঘের আছে। আমাদের এই গোডাউনে ড্রেসের অভাব নাই। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ওই কোনায় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বিকাশ অথবা নগদে অথবা আমাদের পেমেন্ট নাম্বার আছে, পেমেন্টে আপনারা 310 টাকা কিংবা 510 টাকা। এটা হচ্ছে 10 টাকা যেটা আমরা নেই, এটা হচ্ছে টাকার খরচ, টাকার লেনদেনের খরচ। অনেকে আছে দুইটা ড্রেস নেন, এখানে বিল হবে 1300 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই দেখেন লং দেখছেন, একদম 47-48 লং, কত সুন্দর লং। প্রত্যেকটা ড্রেসের এরকম সুন্দর লং হবে এবং লুকটা খুব সুন্দর দেখাবে। দাম দিচ্ছি একদম পানির দাম, কয় টাকা? মাত্র 650।
650।
আমাদের এই যে এরকম তিনটা ঘর আছে ভিতরে, প্রত্যেকটা ঘরে কিন্তু আমাদের অফারের ড্রেসের অভাব নাই। আপনারা একে একে অফারের ড্রেস নেবেন, সারা বছর আমাদের কাছে কেনাকাটা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।